আরে এটা কি হচ্ছে?
Sir sir sir. হ্যাঁ বলো জওয়ান, কি হয়েছে? স্যার বর্ডারে জায়গায় জায়গায় মাটি ধস নেমে যাচ্ছে।
আরে আমি কোথায় চলে আসলাম? আর আমি কে?
ওকে জওয়ান।
আরে এরা কারা আমার মতন সব ড্রেস পরে আছে? আমার মাথায় কিছুই আসছে না, এরা আমার মতন ড্রেস পরে আছে নাকি আমি এদের মতন ড্রেস পরে আছি? ওই তো ও আসছে, ওকে গিয়ে জিজ্ঞাসা করি। ভাই তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো।
আমরা সবাই একই রকম জামা পরেছি কেন?
হ্যাঁ আমার মনে হয় মাটি ধস নামার ফলে ও পড়ে গিয়ে ওর মাথা পাগল হয়ে গেছে। আরে ভাই তুমি হচ্ছে আর্মির সব থেকে বড় অফিসার, আর তোমার আজকে প্রমোশন হয়েছে।
ও তাই?
হ্যাঁ, আর তোমার জন্য সবাই ক্যাম্পে ওয়েট করছে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে চলো।